বর্ষশেষ ও নতুন বছরের শুরুতে জাঁকিয়ে শীতের দাপট দেখা গিয়েছিল গোটা বাংলায়। দীর্ঘদিন পর কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা নেমে এসেছিল ১৩ ডিগ্রি সেলসিয়াসে। তবে সেই কনকনে ঠান্ডা বেশি দিন স্থায়ী হয়নি। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে ধীরে ধীরে শক্তি হারিয়েছে শীত। মাত্র কয়েকদিনের মধ্যেই কলকাতার তাপমাত্রা আবার ১৪ ডিগ্রির ঘরে পৌঁছে গিয়েছে। তবে শীতপ্রেমীদের জন্য রয়েছে স্বস্তির খবর। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, এই সাময়িক উষ্ণতার পর আবারও তাপমাত্রা নামবে। জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে ফের জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা রয়েছে কলকাতা ও সংলগ্ন এলাকায়। কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর? আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বর্তমানে উত্তর পশ্চিম ভারতে সক্রিয় রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা। তার জেরেই রাজ্যের তাপমাত্রা আপাতত কিছুটা বেড়েছে। শনিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১৪.২ ডিগ্রি সেলসিয়াস। তবে এই ঝঞ্ঝার প্রভাব কমতে শুরু করলেই মঙ্গলবার থেকে ফের পারদ পতন শুরু হবে। সপ্তাহের মাঝামাঝি নাগাদ কলকাতার তাপমাত্রা আবার ১৩ ডিগ্রি বা তার নিচে নেমে যেতে পারে বলে ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তর। কলকাতার আবহাওয়া আজ ও আগামীকাল। কলকাতায় আপাতত কনকনে ঠান্ডা থেকে সাময়িক বিরতি মিলছে। আবহাওয়া থাকবে মূলত শুষ্ক, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামী ২৪ ঘণ্টায় তাপমাত্রা সামান্য বাড়তে পারে। এরপর একদিন প্রায় একই রকম পরিস্থিতি থাকবে। মঙ্গলবার বা বুধবার থেকে ফের ঠান্ডা বাড়বে। আজ সর্বনিম্ন ১৪.২ ডিগ্রি, গতকালের সর্বোচ্চ ২৩.২ ডিগ্রি। আগামীকাল সর্বনিম্ন ১৫ ডিগ্রি ছুঁতে পারে। আগামী সপ্তাহে ফের ১৩ ডিগ্রির ঘরে নামার সম্ভাবনা। আজ ও আগামীকাল সকালে মাঝারি কুয়াশা থাকবে। শনিবার ও রবিবার কুয়াশার প্রভাব তুলনামূলকভাবে বেশি হতে পারে। দক্ষিণবঙ্গের আবহাওয়া। শনিবার ও রবিবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। এরপর ২-৩ দিন একই রকম পরিস্থিতি বজায় থাকবে। কলকাতায় তাপমাত্রা থাকবে ১৪ থেকে ১৬ ডিগ্রির মধ্যে। পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে তাপমাত্রা থাকতে পারে ১০ থেকে ১৪ ডিগ্রি। মঙ্গলবার থেকে ফের পারদপতন শুরু হবে। বুধবার ও বৃহস্পতিবার নাগাদ তাপমাত্রা ২ থেকে ৩ ডিগ্রি পর্যন্ত কমতে পারে। ওড়িশা উপকূলে একটি বিপরীত ঘূর্ণাবর্ত সক্রিয় থাকায় রাজ্যে জলীয় বাষ্প প্রবেশ করছে। এর জেরে দক্ষিণবঙ্গে কুয়াশার দাপট বাড়বে। কুয়াশার সতর্কতা। শনিবার দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদ। রবিবার উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া ও নদিয়া।
উত্তরবঙ্গের আবহাওয়া ও তুষারপাত আপডেট। উত্তরবঙ্গে শীতের আমেজ বজায় থাকবে। দার্জিলিং সহ একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি। তুষারপাতের সম্ভাবনা দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় সান্দাকফু, ঘুম, ধোত্রে, মানেভঞ্জন ও চটপুরে তুষারপাত হতে পারে। পার্বত্য এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা 4 থেকে 6 ডিগ্রি। উত্তরবঙ্গের ওপরের জেলাগুলিতে 9 থেকে 12 ডিগ্রি। মালদহ ও সংলগ্ন এলাকায় 12 থেকে 14 ডিগ্রি। সোমবার থেকে উত্তরবঙ্গেও তাপমাত্রা 3 ডিগ্রি পর্যন্ত কমতে পারে বলে পূর্বাভাস। আজ শনিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার ও উত্তর দিনাজপুরে এবং রবিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, মালদহ ও উত্তর দক্ষিণ দিনাজপুরে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে।